কোন ভুল করলে জমির পজিশন পরিবর্তন হয়, অর্থাৎ আপনি কী রকমের ভুল করলে আপনার দখলকৃত সম্পত্তি এই দখলে আর থাকে না, কি ভুল করলে? দলিলের মধ্যে ভুল করলে, দলিলের মধ্যে কি ভুল করলে দেখা যাচ্ছে রাস্তার পাশের জমি আপনাকে ছেড়ে দিতে হবে, আপনি পিছনে চলে যেতে হবে, কোন ভুলটা করলে? আমাদের দেশে যারা জমি ক্রয় করেন তারা দলিলের মধ্যে অনেক সময় এরকম কিছু ভুল করেন যে ভুলের কারণে আপনি যে পজিশনে জমিটা কিনেছেন, যে চৌহদ্দির মধ্যে জমিটা কিনেছেন, এই চৌহদ্দির মধ্যে আপনি থাকতে পারছেন না, আপনি স্ব ইচ্ছায় আপনাকে পিছনে যেতে হচ্ছে বা খারাপ জমিতে যেতে হচ্ছে। কি কারণে যেতে হচ্ছে এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দেব। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আছে আপনাদের সাথে। সবাই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই প্রবলেমটা আমাদের দেশে অনেক বেশি। অর্থাৎ জায়গা কিনেছি আমি রাস্তার পাশে, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীতে মাপজোপ করে এখানে আর আমাকে জমি দিচ্ছে না, জমি দিচ্ছে পিছনে বা অন্য সাইডে। এটার কারণটা কি? এই কারণটা হচ্ছে দলিলের মধ্যে দাগ নাম্বারের ভুল হওয়ার কারণে। কি ভুল? দলিলের মধ্যে দাগ নাম্বারের ভুল। দেখা গেছে যে CSS এ দাগ একটি, অর্থাৎ দাগ নাম্বার হলো মনে করেন 80, এই CSS এ দাগ নাম্বার 80, কিন্তু RS এ গিয়ে এই দাগটা ভেঙে তিনটা দাগ হয়েছে। সামনের দাগ হয়েছে 1, তার পিছনের দাগ হচ্ছে 2, আর পিছনে হয়েছে 3। এখন আপনি দলিলের মধ্যে উল্লেখ করেছেন CSS এ 80 নাম্বার দাগ আর RS এর মধ্যে 3 নাম্বার দাগ, তাহলে কি হলো, আপনি অটোমেটিকই পজিশন আপনার পরিবর্তন হয়ে আপনি পিছনে চলে গেলেন। তাহলে এখানে দলিলের মধ্যে যখন দাগ নাম্বারটা উল্লেখ করেন, এই দাগ নাম্বারটা সঠিক হয়েছে কিনা এটা আপনি কিভাবে জানবেন? এই হচ্ছে আমাদের দেশের সমস্যা, দলিলের মধ্যে দাগ নাম্বারগুলা সঠিকভাবে ওঠানো হলো কিনা। আপনাকে রাস্তার পাশে বা আপনাকে মার্কেট পেজ যেটা দেখায় বিক্রি করলো, এই জায়গাটা এই দাগের কিনা এটা আপনি কিভাবে বুঝতে পারবেন? এটা বোঝার জন্য অবশ্যই যখন আপনি একটি জমি ক্রয় করবেন তখন ওই জমিটার প্যান্টাগ্রাফ উঠাবেন, অর্থাৎ এই জমিটার CS, SA, RS, city জরিপ, BRS, ওই দাগগুলোর প্যান্টাগ্রাফ যখন উঠাবেন তখন আপনি দেখবেন CSS এ দাগ আছে 80, RS এ দাগ আছে কোনটা। যে RS এ বা BRS এ দুইটা বা তিনটা দাগ হয়, তাহলে কোন দাগে আপনার পজিশনটা, আপনার কাছে বিক্রি করছে কোন দাগ, এবং ওই দাগটাই দলিলের মধ্যে বসাতে হবে। যদি ওই দাগটা সঠিকভাবে দলিলের মধ্যে বসিয়ে থাকেন তাহলে আপনার দখল কেউ কখনো পরিবর্তন করতে পারবে না, আপনাকে কখনো দখল থেকে ঠেলে পিছনে দিতে পারবে না। তাহলে এই কাজটা আপনাকে অবশ্যই করা উচিত। তো অনেকেই দেখা যাচ্ছে দলিল করেন বিভিন্ন ব্যান্ডার দিয়ে বা বিভিন্ন আমিন টামিন, বিভিন্ন যারা এসব বিষয়ে কাজ করে তাদেরকে দিয়ে করান, কিন্তু তারা দেখাচ্ছে এভাবে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দেখে তারপরে কিন্তু দলিলগুলা লেখে না বা দলিলগুলা করে না। এক্ষেত্রে কিন্তু জমি কিনেছি মার্কেট প্রেস, যখন আমি মার্কেট করতে গেলাম তখন আমাকে বলছে এখানে আপনি জমি কিনেন না, আপনার দাগ হচ্ছে পিছনে, আপনি পিছনে যান। এই সমস্যা তখন পড়তে হয়। এই জন্য যখন আপনি একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে দলিল করবেন, ওনার দেখাচ্ছে পেন্টাগ্রাফ, CSS, RS, BRS সকল দাগ খতিয়ান যাচাই বাছাই করে তারপরে দলিলের তফসিলটা লিখবে। তফসিলটা ওইভাবেই লিখবে যেন আপনার পজিশন থেকে কেউ কখনো ধাক্কায় পিছিয়ে নিতে পারবে না, আপনার দলিলে ভুল হয়েছে এই কথা বলতে পারবে না। তাহলে আপনারা অবশ্যই যখন কোনো জমি ক্রয় করবেন অবশ্যই একজন বিজ্ঞ এক্সপার্ট, ল্যান্ড বিষয়ে এক্সপার্ট কারো মাধ্যমে দলিলটা লেখাবেন, তাহলে কিন্তু আপনি নিরাপদে থাকবেন, আপনার পজিশনটা সঠিক থাকবে, আপনাকে ঠেলে ধাক্কিয়ে পিছনে দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এগুলো দেখে বুঝে তারপরে একটি জমি ক্রয় করবেন এবং দলিলটা ওইভাবে লেখাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ভিডিওটি সবাই শেয়ার করবেন যেন সবাই যেন জানতে পারে বিষয়টা। তো আশা করি এই ভিডিওটা সবার উপকারে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।